আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমার মোবাইল ফোনের দিকে তাকিয়ে দেখুন, আমার মোবাইল ফোনের চারিদিকে এলইডি কালারফুল লাইট শো করছে। এর ফলে আমার মোবাইল ফোনটি আগের থেকে অনেকটাই সুন্দর লাগছে। দেখুন, আপনি যখন এই লাইট আপনার ফোনে সেট করবেন তখন অনেকটাই সুন্দর লাগবে। বিশেষ করে আপনি যখন এটি রাত্রেবেলা ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনার মোবাইল ফোনটি আরও অনেকটাই সুন্দর লাগবে। দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে যখন আমি এটি রাত্রেবেলা ব্যবহার করছি বা অন্ধকার জায়গায় আপনি যখন ব্যবহার করবেন তখন আরও আকর্ষণীয় লাগবে। এই লাইটটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে সেট করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন, তার জন্য প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন EDGE lighting. তাহলে আপনি এখানে এরকম একটি অ্যাপস পাবেন। এই অ্যাপটির নাম হলো EDGE lighting LED border light. এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে টিক করবেন, তারপর নেক্সট ক্লিক করবেন, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর এটি ক্লোজ করবেন, তারপর এটিও ক্লোজ করবেন, তারপর always display over other apps এটি অন করবেন, তারপর কাস্টম EDGE lighting এখানে ক্লিক করবেন, তারপর নিচে আসবেন, তারপর এখান থেকে আপনি 100%, 50% এগুলো সিলেক্ট করবেন, তারপর এখান থেকে অ্যানিমেশান স্পিড বাড়িয়ে দিবেন, তাহলে স্পিডটা বেড়ে যাবে। তারপর এখানে রয়েছে বর্ডার সাইজ, এখান থেকে বর্ডার সাইজটি কম বেশি করতে পারবেন আপনার মোবাইল ফোনের কাঠামো অনুযায়ী। তারপর এখান থেকে উপরের কর্নারটি কীরকম হবে, নিচের কর্নার কীরকম হবে সেটি আপনি এখান থেকে কাস্টমাইজ করবেন। তারপর আপনার মোবাইল ফোনের নচ কীরকম সেই নচ অনুযায়ী এটি আপনি চাইলে অন করতে পারেন। দেখুন এখানে তিনটি নচ রয়েছে, আমার মোবাইল ফোনের এই মাঝখানে নচ, তো সেজন্য আমি এটি অন করে দিয়েছি। তারপর নচটি আপনি ঠিকভাবে কাস্টমাইজ করবেন লাইটটি। তো এখানে বেশ কয়েকটা অপশান রয়েছে, দেখুন এখান থেকে আপনি নচটি লাইটের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন আমি এখান থেকে নচটি কাস্টমাইজ করে নিচ্ছি। দেখুন সামনের ক্যামেরা যেখানেই রয়েছে সেখানে আমি লাইটটি অ্যাডজাস্ট করবো এখান থেকে এই অপশানের মাধ্যমে। এভাবে আপনি নচের সাথে লাইটটি অ্যাডজাস্ট করবেন, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে এখন আমার মোবাইল ফোনটি, ঠিক আছে। এখন যদি আপনি বের হয়ে আসেন তাহলে আপনার লাইটটি দেখবেন যে মোবাইল ফোনের মধ্যে সেট হয়ে যাবে। সো আপনি চাইলে এখান থেকে আপনি আরও একটু স্পিডটা কমিয়ে দিতে পারবেন, তাহলে একটু সুন্দর লাগবে দেখতে। দেখুন স্পিড আমি কমিয়ে দিয়েছি, দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.